খাবারের প্লেটে সারি সারি এসব জিনিস দেখা মাত্র কারো বোঝার উপায় নেই এসব এক একটা গাঁজার প্লেট। কিন্তু সত্যি এই প্লেটে রাখা সবগুলোই গাঁজা, যা কিনা খদ্দেরকে বিক্রি করার জন্য সাজিয়ে রেখেছে গাঁজা ব্যবসায়ী। গতকাল রাতে উখিয়ার হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরুল কায়েস চৌধুরীর এলাকার মানুষ নিয়ে অভিযান চালায় বউবাজার নামক এলাকায়, যেখানে হোটেলের আড়ালে দীর্ঘদিন ধরে নুরুল আলম নামে এক ব্যক্তি এই গাঁজা ব্যবসা করে আসছিল। এরপর পুলিশকে খবর দিলে পুলিশ এসে গাঁজা উদ্ধার করে এবং সে গাঁজা ব্যবসায়ীকে আটক করে। আটক হওয়া নুরুল আলম হলদিয়া পালং ইউনিয়নের মহাজনপাড়া এলাকার বাসিন্দা। এই বিষয়ে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম হোসেন জানান, খবর পেয়ে পুলিশের একটি টিম সেখানে গিয়ে গাঁজাসহ নুরুল আলম নামে সে ব্যক্তিকে আটক করে। পরবর্তীতে আইন অনুসারে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানান তিনি। সাজন বড়ুয়া সাজু, Cox's Bazar Voice.